নমস্কার বন্ধুরা, ছাদ বাগান চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই বর্ষাকালের ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির লেবু গাছের চাষ পদ্ধতি সম্পর্কে জানাতে চলেছি। গাছ কেনা থেকে প্রতিস্থাপন, সার ও কীটনাশক প্রয়োগ, প্রুনিং ও রিপোর্টিং, এই সমস্ত ব্যাপারের তথ্যই এই ভিডিওটি থেকে আপনি পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন লেবু গাছ বসাচ্ছেন কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, কিংবা যারা ছাদ বাগানে নতুন নতুন লেবু গাছ লাগানোর কথা ভাবছেন, এই ভিডিওটি তাদের জন্যই। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। স্কিপ করে দেখলে অসম্পূর্ণ তথ্য পাবেন, যা আপনার জন্য ছাদ বাগানে নানান রকমের সমস্যা হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। আর একটি অনুরোধ করছি, আমার এই ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখুন। আশা করি এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি দেখতে থাকুন। নার্সারি কিংবা বাজারের দোকানে নানা প্রজাতির লেবু গাছ কিনতে পাওয়া যায়, যেমন মৌসম্বি, গন্ধরাজ, কমলা, মালটা ও পাতিলেবু। তবে ছাদ বাগানে ও আমাদের এই আবহাওয়ায় গন্ধরাজ, পাতিলেবু ও মৌসম্বি এই চাষটাই বেশি প্রচলিত হয়ে আছে। এই গাছগুলি সাধারণত বাজার থেকে আপনি 100 থেকে 200 টাকার মধ্যেই সংগ্রহ করতে পারবেন। লেবু গাছ বা যে কোনো ধরনের ফল গাছ প্রতিস্থাপন করতে বড় আকারের পাত্রই নির্বাচন করা উচিত। ফলের গাছের মাটি যদি বিস্তারিতভাবে না থাকে, সেক্ষেত্রে গাছের সম্পূর্ণ বৃদ্ধি ব্যাহত হয়ে থাকে। ফলের গাছের মূল বা শিকড় যদি ঠিকঠাকভাবে ছড়াতে না পারে, তাহলে ফুল ও ফল না হওয়ার সম্ভাবনাই বেশি হতে পারে, কিংবা ফুল ও ফল না আসার সমস্যা হতে পারে। তাই ছাদ বাগানে লেবু গাছ প্রতিস্থাপন করতে আমাদের বড় ধরনের পাত্রকেই নির্বাচন করতে হবে। কমসে কম 15 থেকে 20 লিটারের পাত্রগুলিকেই নেওয়া ভালো। এবারে আসি লেবু গাছের সঠিক মাটি তৈরির ব্যাপারে। আমি আজকে আপনাদের লেবু গাছের জন্য দুই ধরনের মাটির মিশ্রণের কথা জানাবো, যা ব্যবহার করলে 80 থেকে 100 দিনের মধ্যেই আপনার ছাদ বাগানের লেবু গাছে ফুল আসবে, আর সঠিক যত্ন নিলে সঠিক সময়ে খুব ভালো ফলও পাবেন।
প্রথমে যে পদ্ধতিটি বলবো তাতে সাধারণ মাটি 50% নেবেন, জৈব সার 25% নেবেন, বালি 25% নেবেন ও এক মুঠো হাড় গুঁড়ো নিয়ে ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেবেন। দ্বিতীয় যে পদ্ধতিটি বলবো তাতে আপনি 40% সাধারণ মাটি, 20% জৈব সার, 20% বালি এবং 20% কোকোপিট মিশিয়ে তার সাথে এক মুঠো শিংকুচি ও এক মুঠো হাড় গুঁড়ো নিয়ে ভালোভাবে মিলিয়ে নেবেন। এই দুই মিশ্রণের মধ্যে যে কোনো একটি প্রকার আপনি ব্যবহার করবেন। খুব সহজেই তাহলে লেবু গাছকে বৃদ্ধি করাতে পারবেন। তবে একটি কথা মনে রাখবেন, বাজার থেকে লেবু গাছ এনেই টবে প্রতিস্থাপন করার কথা ভাববেন না, এতে গাছ শক পেয়ে মারা যেতে পারে। তাই গাছটিকে এনে আপনার ছাদ বাগানের আবহাওয়ায় 7 থেকে 10 দিন রেখে দিন, তারপর প্রতিস্থাপন করবেন। এতে গাছের বৃদ্ধি ব্যাহত হবে না। এবার আসি সঠিক সার প্রয়োগের ব্যাপারে। গাছ প্রতিস্থাপন করার 3 মাসের মধ্যে কোনোরূপ সার প্রয়োগ করা চলবে না। গাছকে সম্পূর্ণ সূর্যালোক পায় এরকম স্থানে রেখে দিন। গাছ বসানোর 3 থেকে 4 মাস পর থেকে আপনি লেবু গাছে সার প্রয়োগ করুন। আপনি আপনার টব বা পাত্র অনুযায়ী ভার্মি কম্পোস্ট বা পুরানো গোবর সার, তার সাথে হাড় গুঁড়ো ও শিংকুচি এবং একটু নিমখোল মাটি খুঁড়ে ভালোভাবে দিয়ে দিন। সার দেবার পর মাটি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন। আপনি রাসায়নিক সার হিসেবে 10-26-26 NPK দিতে পারেন। 10-26-26 না দিয়ে ঘরোয়া উপায়ে শিংকুচি, হাড় গুঁড়ো, কলার খোসা অথবা কাঠপোড়া ছাই ভালোভাবে মিশিয়ে NPK তৈরি করে লেবু গাছের গোড়ায় দিতে পারেন। তাতে আপনি দারুণ ফলাফল পাবেন। এছাড়াও আপনি প্রত্যেক মাসে মাসে সরিষার খোল ভেজানো জল পাতলা করে টবের মাটিতে দিতে পারেন, তবে বর্ষার সময় তা এড়িয়ে যাওয়াই ভালো। এবার আসি লেবু গাছের রোগ আক্রমণের আলোচনায়। লেবু গাছের পাতা পোকায় খেয়ে নেবার প্রবণতা ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। আপনি যদি 5 ml নিম তেলের সঙ্গে 1 লিটার জলের সংমিশ্রণকে ভালো করে ঝাঁকিয়ে 10 দিন অন্তর অন্তর লেবু গাছে দিতে পারেন, তাহলে এই সমস্যার হাত থেকে আপনি সহজেই নিষ্কৃতি পাবেন।
লেবু গাছে নানা ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ দেখা দেয়, যার কারণে গাছের ফুল ও ফল নষ্ট হতে পারে। আপনার বাগানেও যদি এই সমস্ত সমস্যা দেখা দেয়, তাহলে আমি আপনাকে বলবো আপনি আপনার ছাদ বাগানে কপারযুক্ত টাটা ব্লাইটক্স ব্যবহার করুন অথবা ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করুন প্রত্যেক মাসে মাসে। দেখবেন এগুলো ব্যবহার করার পরে আপনার ছাদ বাগানে আর কোনো রকম সমস্যা হচ্ছে না। আপনি এই সমস্ত সমস্যার সমাধান থেকে ভালো করেই নিষ্কৃতি পেয়ে যাবেন। আপনার ছাদ বাগানের লেবু গাছগুলিকে বছরের একটি নির্দিষ্ট সময় ভালো করে প্রুনিং করিয়ে দেবেন। এছাড়াও বছরের একটি নির্দিষ্ট সময় যখন আপনার গাছের ফুল এবং ফল শেষ হয়ে যাবে, তখন গাছটিকে রিপোর্টিং করিয়ে দেবেন, অর্থাৎ মাটিটিকে ভালো করে বদলে দিয়ে নতুন মাটি মিশ্রিত সার, খোল এই সমস্ত কিছু দিয়ে গাছটিকে আবার পুনরায় প্রতিস্থাপন করে দেবেন। তাহলে দেখবেন আপনার গাছের বৃদ্ধি এবং ফলন খুবই ভালো হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত লেবু গাছ সম্পর্কিত যে সমস্ত তথ্য আমি আপনার সামনে তুলে ধরলাম, সেগুলি যদি আপনি আপনার ছাদ বাগানে মানতে পারেন, তাহলে কোনো রকম সমস্যার সম্মুখীন আর হতে হবে না। আর 100 থেকে 120 দিনের মধ্যেই আপনার ছাদ বাগানে আশানুরূপ ফলন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, লেবু গাছ সম্পর্কিত সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আরও যদি কিছু জানার ইচ্ছে থাকে বা কোনো সমস্যার সমাধান চান, তাহলে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনার ছাদ বাগানে একটু হলেও কাজে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর একটু অনুরোধ করব, আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।